দেখতে থাকুন অক্ষয় প্রতুল অকপট।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ ABTA Nikhilbanga শিক্ষক সমিতি নদিয়া জেলার পক্ষ থেকে DI অফিসে একটা ডেপুটেশন দেওয়া হলো। কী কী বিষয়ের উপর ডেপুটেশন দেওয়া হলো? স্বচ্ছতার সঙ্গে সমস্ত শূন্য পদে দ্রুত নিয়োগ করতে হবে, দ্বাদশ শ্রেণীর পূর্ণাঙ্গ সিলেবাস ও পাঠ্যপুস্তক প্রকাশ এবং যথাসময়ে স্কুলগুলোতে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে, পেশাগত বিভিন্ন সমস্যা তার সমাধান, মিড ডে মিলের বরাদ্দ বৃদ্ধি সহ অন্যান্য দাবি নিয়ে আজ নিখিলবঙ্গ শিক্ষক সমিতির নেতাকর্মীরা তারা কৃষ্ণনগরে মিছিল করে DI অফিসে ডেপুটেশন দিলেন। কি বললেন শিক্ষক নেতারা, দেখতে থাকুন, শুনতে থাকুন। অক্ষয় প্রতুল অকপট, সকলের সাথে সমাজের মাঝে।
আজকে আপনারা
কাকে নেবো, দুজনকে?
কৃষ্ণনগর, হ্যাঁ, যাচ্ছি। কৃষ্ণনগরে ডেপুটেশন করে আসলেন, তো আপনাদের আজকে ডেপুটেশনটা কি বিষয়ে ছিল?
নিখিলবঙ্গ শিক্ষক সমিতি ABTA Nadia জেলা শাখাগতভাবে আজকে কৃষ্ণনগরে মাননীয় জেলা পরিদর্শক, জেলা বিদ্যালয় সময়ের পরিদর্শক DI of schools, তার কাছে আমরা ডেপুটেশন দিতে গেছিলাম। মূলত যে দাবিগুলো ছিল আমাদের, সেটা হচ্ছে যে সমস্ত শিক্ষকরা আপাতভাবে যোগ্য, অযোগ্য নয়, যোগ্য চিহ্নিত আছেন, তাদেরকে কাজে পুনর্বহাল করা সহ শিক্ষক বা শিক্ষাকর্মী থেকে শুরু করে, এছাড়া বকেয়া সমস্ত পদে স্বচ্ছতার সাথে নিয়োগ সমস্ত ক্ষেত্রে, পার্শ্ব শিক্ষক যারা আছেন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি সহ তাদের গ্র্যাচুইটি যেটা দেওয়া হয় রিটায়ারমেন্ট শেষে 5 লক্ষর পরিবর্তে 10 লক্ষ টাকা করা, তাদের মাতৃত্বকালীন ছুটি, পেটার্নিটি লিভ এগুলো চালু করা, চুক্তি ভিত্তির বাদ দিয়ে আমাদের স্থায়ী নিয়োগের পথে হাঁটা, বকেয়া ডিএ কেন্দ্রীয় হারে যে ডিএ, সে ডিএ রাজ্যের কর্মচারীরা পাচ্ছেন না, শ্রমিক যারা আছেন, শ্রমজীবী জনগণ যারা আছেন, রাজ্য সরকারি কর্মচারী আছেন, শিক্ষক শিক্ষাকর্মী কেউই পাচ্ছেন না। সেই দাবি ছিল যে কেন্দ্রীয় হারে ডিএ প্রদান করতে হবে। এই এবং রাজ্যে শিক্ষাক্ষেত্রে যে সমস্ত অরাজকতা চলছে সেই অরাজকতার বিরুদ্ধে স্বচ্ছ এবং দুর্নীতিগত স্বচ্ছতার সাথে দুর্নীতির বিরুদ্ধে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে দ্রুত। এগুলোই মূল দাবি আমাদের ছিল। এর সাথে আরও আনুষঙ্গিক দাবি ছিল। এই দাবি নিয়েই আমাদের জেলা সম্পাদক সোমেন পালের নেতৃত্বে আজকে ডেপুটেশন দেওয়া হলো। এই দাবির ভিত্তিতে শিক্ষকদের বিভিন্ন দাবি দেওয়া আছে, শিক্ষাকর্মীদের বিভিন্ন দাবি দেওয়া আছে, সার্ভিস সংক্রান্ত এদের দাবি দেওয়া আছে। আমি নিমেষ মৈত্র, আমি নিখিলবঙ্গ শিক্ষক সমিতির কল্যাণী মহকুমার একজন সদস্য।
একটু প্রায় 3 শতাধিক মানুষ নদিয়া জেলা ডিআই অফিসে আমরা ডেপুটেশন করে আসলাম। আমাদের মূল দাবি ছিল এই যে শিক্ষায় যে দুর্নীতি, সীমাহীন দুর্নীতি, 26,000 চাকরি বাতিল হয়ে গেল, 26,000 শিক্ষকের রুটি রুজি কাজ হারিয়ে গেল, তার বিরুদ্ধে, তার প্রতিবাদে আমরা মাননীয় ডিআই সাহেবের কাছে আমরা ডেপুটেশন করে আসলাম। উনি বললেন যে এটা তো সরকারি ব্যাপার, আমরা জানি যে দুর্নীতিগ্রস্ত এই সরকারের কাছে আমরা খুব বেশি কিছু আশা করি না, তবু আমাদের গত সুপ্রিম কোর্টের রায়ের পর থেকে আমাদের যে লড়াই আন্দোলন চলছে, রাস্তায় আমাদের যে আন্দোলন চলছে, সেই আন্দোলন চলতে থাকবে। সেই বার্তাই আজকে আমরা ডিআইকে দিলাম এবং আমরা লড়াই আমাদের জারি থাকবে। এটাই আজকের ডেপুটেশনের মূল বক্তব্য। আমি গোপাল স্বর্ণকার, চাকদা পশ্চিম জোনের একজন কর্মকর্তা। নমস্কার।
শিক্ষকদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার নজরদারির দায়িত্বে আনতে হবে। মিড ডে মিলের বরাদ্দ বৃদ্ধি করতে হবে। মিড ডে মিলের বরাদ্দ বৃদ্ধি করতে হবে। জাতীয় শিক্ষানীতি 2020 অবিলম্বে বাতিল করতে হবে। জাতীয় শিক্ষানীতি 2020 অবিলম্বে বাতিল করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ, নিখিলবঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ। আজকের ডেপুটেশন সফল সফল করুন। আজকের ডেপুটেশন সফল করুন। পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে। স্বচ্ছতার সাথে বিদ্যালয়ের শূন্য পদগুলি পূরণ করতে হবে।
এটা টেনে ধর, টেনে, টান টান করে।
পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের সিসিএল পার্শ্ব শিক্ষকদের প্যাটার্নিটি লিভ প্রদান করতে হবে। পার্শ্ব শিক্ষকদের প্যাটার্নিটি লিভ প্রদান অবিলম্বে করতে হবে। অবিলম্বে মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। বকেয়া মহার্ঘ ভাতা অবিলম্বে প্রদান করতে হবে। পার্শ্ব শিক্ষকদের গ্র্যাচুইটির পরিমাণ 10 লাখ, ন্যূনতম 10 লাখ টাকা করতে হবে। বিদ্যালয়ের পেশাগত সমস্যা অবিলম্বে ডিআই অফিসকে সমাধান করতে হবে। বিদ্যালয়গুলির পেশাগত সমস্যা অবিলম্বে ডিআই অফিসকে সমাধান করতে হবে। পার্শ্ব শিক্ষকদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার নজরদারির দায়িত্বে আনতে হবে।
এই এই কি বললো?
বন্ধুগণ, আমরা
শিখিয়েছে বাঁচতে গেলে লড়তে হবে, মমতা ব্যানার্জি শিখিয়েছে বাঁচতে গেলে লড়তে হবে। তোমার নেত্রী আমার নেত্রী মমতা ব্যানার্জি।
মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য তথ্য প্রমাণ লোপাট করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। যোগ্য প্রার্থীদের উত্তরপত্র পুড়িয়ে দেওয়া হলো কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। যোগ্য চাকরি প্রার্থীদের উত্তরপত্র পুড়িয়ে দেওয়া হলো কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। যোগ্য চাকরি প্রার্থীদের ওএমআর পুড়িয়ে দেওয়া হলো কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ।